আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম এজে টেক ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো এমন একটা অ্যাপ যেটা আপনার ফোন চুরি হয়ে গেলেও দোষীকে ধরতে সাহায্য করতে পারে। এই অ্যাপটার নাম Anti Thief Alarm. এটা একটা Anti Theft security app যেটা আপনার ফোনের সেফটি অনেকটা বাড়িয়ে দেয়। Anti Thief অ্যাপটা ফোনে ইনস্টল করলে কিছু চমৎকার ফিচার আপনি দেখতে পাবেন। চলুন দেখি কি কি ফিচার আছে এই অ্যাপটিতে। এর জন্য আপনি আপনার অ্যাপটি আমার অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। এরপর ওপেন করবেন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি লক্ষ্য করুন, প্রথমে আপনি দেখতে পাচ্ছেন চার্জার। এখানে খেয়াল করুন, আপনি দেখুন দেখতে পাচ্ছেন চার্জার ডিটেকশন মোড। এটি আপনার ফোনকে এমনভাবে প্রোটেক্ট করবে, কেউ যদি আপনার ফোনকে চার্জিং মোড থেকে খোলে তাহলে অ্যালার্ম বাজিয়ে দেবে এবং সে ভয় পেয়ে যাবে। এরপরে দেখুন মোশন ডিটেক্টেড মোড। আচ্ছা, মোশন ডিটেকশন মোডটা যেটা, এটা মূলত আপনি ফোনকে কোনো একটি জায়গায় স্থির রেখেছেন, কেউ যদি এটিকে কোনোভাবে নড়াচড়া করে, ভাইব্রেট করে অথবা হাতে নেয়, তাহলে এটি আপনার ফোনকে অ্যালার্ম বাজিয়ে দেবে এবং সে ভয় পেয়ে যাবে। এরপরে আপনি নিচের দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন প্রক্সিমাইটি ডিটেকশন মোড। এটি মূলত আপনার ফোনকে যদি আপনি পকেটে রাখেন বা ওই জাতীয় কোথাও রাখেন, কেউ যদি সেখান থেকে হাতে নেয় বা উঠায়, তাহলে সেক্ষেত্রে এটি অ্যালার্ম বাজিয়ে দেবে এবং চোরকে ভয় পাইয়ে দেবে। চলুন দেখি কি কি অ্যালার্ম আছে চোরকে ভয় পাইয়ে দেওয়ার জন্য। এর জন্য আমরা এখানে অ্যালার্ম টনে ক্লিক করলাম। আপনি অবশ্যই অ্যালার্ম শব্দ শুনতে পাচ্ছেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন কত ভয়ঙ্কর এই টনগুলো। এরপরে আমরা এখানে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এটি সিকিউরিটির মাধ্যমে চলে। এটিতে আপনি আপনাকে প্রথমত পিন সেট আপ করে নিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি পিন সেট আপ করেন, কেউ এটাকে পরিবর্তনও করতে পারবে না, কারণ এটি আপনি যখন পরিবর্তন করতে যাবে তখন এখানে আপনাকে সেই পিনটি দিতে হবে যে পিনটি আপনি দিয়েছিলেন। ভুল করলেই অ্যালার্ম বাজিয়ে উঠবে, ঠিক আমি যেমন ভুল করেছিলাম। আপনারা অবশ্যই বুঝতে পারছেন Anti Thief Alarm অ্যাপটি কতটা কার্যকর হতে পারে আপনার ফোনের জন্য। আর এটি সম্পূর্ণ অ্যাড ফ্রি। এটিতে এটি আপনার ফোনে কোনোভাবে কখনো অ্যাড চালায় না। তো বন্ধুরা, আপনি যদি চান আপনার ফোন নিরাপদ থাকুক, তাহলে এই Anti Thief অ্যাপটা ব্যবহার করেই দেখতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। তবে যদি আমার এই ভিডিওটি আপনার কাছে কোনোভাবে কখনো কার্যকর হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।